তো দুপুর কাঠবাগানে আইছি, কয়েকটা ডাঁটা নিবে নিজের, আর বেগুন আর কয়টা ডুগা নিছি, নিয়ে কইছি এই এই ক্যাটাগরিতে ডাঁটা নিয়ে, এই ডাঁটা নিয়ে হয়ে গেছে। কইছি কয়েকটা ডেল পাতা পড়ে রয়েছে, সুন্দর লাগছে এখানে আর কি, চলার মতো জলে সুন্দর। কইছি কয়েকটা খুঁটে নিয়ে যাই, জাল দিতে অনেক আরাম ভালো লাগে, তাই আইছি নিয়ে অঙ্কন তো নিয়ে যাই, খুঁটে খুঁটে আইছি যখন অঙ্কন জাল দিতে আরাম আছে, চলা বলা ধরন যায়।
বোতল নিবে না?
না না বোতল ওই সারা
লাঠি গেলে।
অঙ্কন তো ভালো হয়েছে মেলা সারা হয়েছে না সারা কেন এর মধ্যে ভাত রান্নলাম ওই চাও
এগুলা দিয়ে কি করবা? না
হ্যাঁ ওই চলো আবার
না
বললাম কয়টা আবার রান্না বান্না করতে হইব, ডেল বসে খেয়েছি। এই অঙ্কন আমার এটি নিয়ে নাও,
দাও,
সারা নাও, আসো চলো ওটি দেও আমারে। তুমি পারবা তাহলে সারা দিই কয়টা, সারা নিবে কয়টা, দেখো মিলিয়ে দিয়ে দুজন দিয়ে।
আমি পারবো। হ্যাঁ দিদি, দিদি গিফট দিয়ে দাও, তাহলে আর করবো না।
হুম এই বুদ্ধি সুন্দর বুদ্ধি অঙ্কন। সারা এটি নিয়ে নাও তুমি,
দাও,
একটা দুব্বে বিছিয়ে ফেলে তো ভালো হতো।
আমি দিয়ে দিচ্ছি। এই যে
অঙ্কন করতে পারি
তুমিও দেখছো অনেক অনেক ওই যে একটা চাই।
ছুটে জায়গা
তোমার এটি তো বান্দার মতো এত বড় দুবার নেই।
এটি এনে রাখো, খোসা লাগবে তোকে। বেগুন আছে
হিসাবে এরাও পাই
ভালো লাগছে না।
হাতেও লাগে তো দেখি করে।
এনে রাখলাম, পরে রান্না বান্না করব।
লিখন মা, মামা আজকে হলো বৃষ্টি রে, বৃষ্টি দিও।
বেশি নাই মানে।
সে সব সিরা কালো।
সকাল থেকে আকাশটা জানি কেমন কেমন, আর এখন দু এক ফোঁটা পড়বা আনছে, ভালো যদি আহে বৃষ্টি খুব ভালো। তো শাকটা এখন বেছে নেই, আন বেছে নেই। আবার এই আঙুলের মধ্যে কি জানি
আমি দেখছি এমনি করে মারছিলি।
তো তুমি তো আবার জুল শাক খেতে চাইছে, জুল শাক রান্না করি, বেশি রাখি ভালো দিই দিয়ন যাবে নি। বোঝাটা খুললে নই, অঙ্কনের বুদ্ধি দিয়ে বেছে বেছে ভালো পাতা দিয়ে রেখে দিই।
এই গরমের মধ্যে দই আর মিষ্টি বিক্রি করতে আসছে কাকু, দই মিষ্টি রাখা হয়েছে।
দই
মাঠা দই, এটা যদি একটু একটু লাগলে এটা খাবেন ভালো হবে, শরীর ঠান্ডা।
এই যে
না না, পাউডার তো দই বেড়ে বসে নাকি? পাউডারের দাম দুধের চেয়েও ডবল পড়ে।
এই যে ঈশান দই খাইতেছে।
কাঁচা।
এত চামচ দিছে ঈশান রে,
হ্যাঁ
চল্লিশ টাকা।
আমার একটা দাও,
হ্যাঁ, ওই যে এ
না
দিবা না আমারে?
হ্যাঁ মাঠা অরিজিনাল মালটা যেটা এটা চল্লিশ টাকা দাম।
এটা মাছ, এটা উফুট, এটা উফুট কিন্তু এটা
আমি তো হেঁটে কইলাম যে রে বাবা
কেন ওষুধ কেন
এসে বললাম ডালটা সোমবার দিয়ে হয়ে গেছে। এখন রান্না করবো ঝুল শাক। ঝুল শাকটাকে রান্না করে নিই। এই তো করে তেল দিয়ে দিলাম, সরষের তেল ভাঙান না করে কৃষ্ণ। ঝুল শাকটা রান্না করতে ওই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজটা কিছু সময় ভেজে তারপরে শাকটা ছেড়ে দিলাম। ও পাশে গরমে থাকে না কারেন্ট, ঈশান ছাড়া খুব বিপদ আছে। মরিচ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই তো শাক দিয়ে দিলাম, অনেক লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিলাম। রান্না করতে আর কি ভাতের মার আছে না, মার দিয়ে রান্না করি আমরা। হ্যাঁ, আজকে আমি ওই আর কি ভাতের মধ্যে ভাত রান্না করতে একটু জল বেশি দিয়ে দিছি, তো মারটা বের করে রাখছি, ওই মার দিয়ে রান্না করবো আজকে ঝুল শাক। একটু শাকটা আমার ভাজা হয়ে গেছে আর কি। ভাতের মারে মার বলি না আমরা ফেনি বেশি বলি, একটু দিয়ে দিলাম ফেনি। একটু জাল দিতে হবে, জাল দিয়ে নিই। একটু ঝুল শাক হয়ে গেছে, নামিয়ে নিলাম।
হ্যান্ডেলের আড়াই বোধ হয়।
হ্যাঁ কেন তো রান্না করবো, আর ই হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ঝুল শাক হয়ে গেছে। এখন রান্না করবো আর কি শুটকি মাছ দিয়ে একটু চরচড়া। তো লটকে মাছ বাস করে ডয়া রাখিছি সব দেখবা দুইজন চচ্চড়ি হয়ে গেছে আমার, নামিয়ে নিই। একটু।